সকলে লাইনের বাইরে যান। এখানে রেফারি আছে, খেলোয়াড় আছে, ওদের মাঝে কি হবে সেটা আমরা দেখব। দর্শকগুলো খেলা দেখবেন, খেলা দেখার জন্য এসেছেন। কোন সাপোর্ট কারো পক্ষে যারা গন্ডগোল করার চেষ্টা করবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিব, নিতে বাধ্য থাকবো। পানি লাগবে, পানি।
হ্যাঁ ভাই, এই সকল দর্শকরা,
আমি হামজা এমন করে ঢেকাই দিয়ে ডায়লগ
হ্যাঁ রে, ডাইরেক্ট কলাটা
কোন স্বেচ্ছাসেবক তোমরা মাঠে ঢুকবে না, কোন স্বেচ্ছাসেবক, একমাত্র প্লেয়ার ব্যতীত এবং রেফারি মহোদয় ব্যতীত আমরা কমিটি এবং স্বেচ্ছাসেবক আর কেউ মাঠে ঢুকবো না। এবং কেউ যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করে আমরা কিন্তু কঠোর হস্তে দমন করবো। কোন স্বেচ্ছাসেবক সহ কোনো দর্শক মাঠের ভিতরে যাইতে পারবে না।
Once again, ভালোবাসা। আসলে জানেন কি একটি বিষয়, সুনাম কিন্তু সবসময় ধরে রাখা যায় না। সাইডলাইনের বাইরে দর্শক যারা রয়েছেন, সাইডলাইনটা ফার্স্ট সাইডলাইন ছেড়ে দেন তো প্লিজ। সাইডলাইনের বাইরে ফার্স্ট সাইডলাইনটা ইয়ে করেন তো, ফার্স্ট লাইন প্রথম সাইডলাইনটা ছেড়ে দেবেন। এই কাজ করা যাবে না কিন্তু। আসলে নুরুজ্জামান ভাই, ভালো খেলোয়াড়দের কাছ থেকে সবসময় ভালো কিছু চাইবো আমরা, কিন্তু এরকম পরিস্থিতির কারণে এটা কখনো ফুটবল মাঠে আমরা চাই না, যেটাকে আমরা কমেন্ট্রি ধারাভাষ্যকের হিসাবে। ভালো পরিবেশ থাকলে অবশ্যই আমি শুরুতে ভাবছিলাম যে ভালো একটা ম্যাচ হবে, ভালো দর্শক কিন্তু আজকে ভরপুর হয়েছে।
মার আর ফ্রি মারা দি।
এর মধ্যে একজন খেলোয়াড় কিন্তু ইনজুরিতে রয়েছেন, আসাদ দশ নম্বর জার্সি পরিত খেলোয়াড়, যথারীতি যথারীতি
ও হেরি হয়েছে, হেরি যায় আর কলাটা হয়েছে।
হ্যালো, এই মাঠে কেউ গামছাম করবো না তো, আমি অনুরোধ করতেছি। লাইন থেকে খেলা দেখবেন, খেলাটা পিছিয়ে যান। কমিটি যারা রয়েছেন দর্শকদের একটু পিছিয়ে দেন তো ভাই প্লিজ। এর মধ্যে এবার বল অপর প্রান্তে কর্নার কি, প্রচুর দর্শক, এই দর্শক আকাশের উপরে। এর মধ্যে ড্রোন ক্যামেরা কিন্তু উঠছে, দেখতে পাচ্ছেন আকাশে ড্রোন ক্যামেরা উঠছে। শাকিব খান পরিমাণ নিশা পায়না দিশা এসে ডিপজল মাথাটা ফুটবল গুল্লি সুল্লি হাই বললে। ওয়ান সেকেন্ড থেকে হ্যারি রাব্বি, হ্যারি রাব্বি থেকে ভুল পাস, বল পেয়েছেন আকাশ থেকে বাতাস থেকে তুফান, এবার টাকুয়া থেকে কাবু।
সাপোর্টের কারণে এটা বুঝতে হবে। আমি অনেক টুর্নামেন্টে কমেন্টই করেছি, ধারাভাষ্য দিয়েছি, কিন্তু এরকম মানে দেখিনি কখনো যে কমিটির টিম প্রতিটা টুর্নামেন্টে থাকে কম বেশি, প্রতিটা স্বাগতিক টিম হিসাবে কমিটির টিম থাকে। এখানে কিন্তু স্বাগতিক টিম নেই দর্শকদের ভালোবাসার কারণে। এক্ষেত্রে বল কিন্তু পেয়েছে আট নাম্বার থেকে আসাদ থেকে ফেরোজ, উত্তরবঙ্গের অত্যন্ত চৌকস একজন খেলোয়াড়। ফেরোজ থেকে প্রান্তে।
নাম কারো মনোয়ার কাজিরা কইছে নাকি কাউ কাজিরা জিতিছে, কালকে তো জিতে গেছে ম্যাচটা, কাউ কইছে কাজিরা জিতেছে,
That was the match. Was beautiful. Was to the enjoy of the moment. আমি ধন্যবাদ জ্ঞাপন করবো আমি পারভেজ ভাইকে, যিনি সদস্য সচিব অত্র টুর্নামেন্টের এবং আহ্বায়ক।
আজলালো
প্রান্তে হাবিবুর রহমান হাবিব এবং আব্দুর রাজ্জাক তাদের অক্লান্ত পরিশ্রমে হ্যারি রাব্বি, উত্তরবঙ্গের অত্যন্ত সুকৌশল একজন খেলোয়াড় থেকে বল তেরো নম্বর নাইম, নাইম থেকে বল এই মুহূর্তে পেয়েছেন। নাইম থেকে বল শেষ পর্যন্ত পাঁচশো রেখার বাহিরে। প্রচুর দর্শক কিন্তু আজকে মাঠে এসেছেন, একেবারে কানাই কানাই পরিপূর্ণতা এই সবুজ নীলচয় গালিচা চত্বরে। মঞ্চে উপস্থিত রয়েছে সম্মানিত অতিথি
ধরাধরি করে দুজনে মারামারি।
জনাব নাজমুল ইসলাম। মধ্যাহ্ন বিরতি, ছোট্ট একটি বিরতি শেষে মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না, মাঠের ভিতরে কোনো দর্শক অবস্থান করবে না। করান দেশ একজন মাঠে ঢুকবে না কোচার ছাড়া, বের করে দেন তো ভাই, সে যে কেউ হোক না কেন, কোন দর্শক কেউ ঢুকবে না। আমি অনুরোধ করছি কমিটির পক্ষ থেকে, কেউ মাঠে ঢুকবে না প্লিজ।
আমার চিরানি যাবে।
দর্শক, প্রথম অর্ধের খেলা কিন্তু শেষ হয়ে গেল ইতিমধ্যেই। প্রথম অর্ধের খেলার ফলাফল মীরগড় ফুটবল একাডেমি এক এবং গোয়ালপাড়া ফুটবল একাডেমি হরিভাষা শূন্য। পানি মন্ত্রীর দায়িত্বে যিনি রয়েছেন, বিনা ভোটের মন্ত্রী আরিফ ভাই, <laughs> ভোট কিন্তু কমিটিটাই দিব। <laughs> দর্শক, চমৎকার ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ এই মুহূর্তে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাবো আনিসুর রহমান আনিস, যুগ্ম সাধারণ সম্পাদক এক নং অমরখানা ইউনিয়ন বিএনপি। আজকে তো অনেক দর্শক হয়েছে, প্রচন্ড দর্শক, কালকে আরো অনেক দর্শক বাড়বে, ফাইনালে কিন্তু আরো দর্শক থাকবে। তো ফাইনালের আয়োজন সম্পর্কে জানতে চাইবো, শেষ মুহূর্তে রয়েছে, সম্ভবত ষোলো তারিখে এই ফাইনাল খেলা হওয়ার কথা রয়েছে। আপনার কাছে জানতে চাইবো ফাইনালের তারিখটি কি বলতে পারবেন কিনা?
ধন্যবাদ উপস্থাপককে। আমি প্রথমেই বিনয়ের সুরে বলতে চাই আমাদের প্রাণপ্রিয় দর্শক শ্রোতাদেরকে, আমরা এখানে আপনাদের জন্য আমাদের কাজিরহাট যুব সমাজ অত্যন্ত সাহসিকতার একটা পদক্ষেপ গ্রহণ করেছেন, যাদের যার বদৌলতে আপনারা আমরা সকলেই এখানে রাত্রিকালীন যে একটা সময় আনন্দ উপভোগ করার সময় যে হাটে বাজারে বসে কাটাইতাম, সেই সময়টা আমরা এখানে একটা সুন্দর প্রাণবন্ত পরিবেশের মধ্য দিয়ে খেলা উপভোগ করছি। উভয় টিম খেলবে, রেফারি মহোদয়রা রয়েছেন, তাদের মধ্যে বাকবিতণ্ডা হতেই পারে খেলার মধ্যে, যদিও এটা কাঙ্ক্ষিত নয়, এটা খেলোয়াড় সুলভ আচরণ নয়। খেলোয়াড়দের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের মাঠে খেলোয়াড় সুলভ আচরণ আমাদেরকে দেখান। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই যে কোনো টিমের সাপোর্টার হতেই পারেন, এতে আমাদের বিন্দুমাত্র কোনো আপত্তি নাই, কিন্তু অনাকাঙ্ক্ষিত কোনো প্রকার ঘটনার যদি ঘটানোর চেষ্টা করেন, সেটা কিন্তু আমাদের খেলা পরিচালনা কমিটি কখনোই বরদাস্ত করবে না। এটা একটা সুন্দর পরিবেশকে নষ্ট করার খেলায় যারা মেতে উঠবেন তাদেরকেও আমরা ছাড় দিতে রাজি পিছুপা হব না। এজন্য আমি বিনয়ের সুরে বলছি, অনুরোধ করে বলছি, আপনারা এবং আমি খেলা পরিচালনা কমিটির দৃষ্টি আকর্ষণ করছি, আগামীকাল থেকে আপনারা সাইড লাইন থেকে দুই হাত দূরে দর্শকদের বসার ব্যবস্থা করবেন। পুরোপুরি সাইড লাইনের একেবারে উপরে কোনো দর্শক, এটা আমি খেলা পরিচালনা কমিটির দৃষ্টি আকর্ষণ করছি। সেই সাথে আমাদের ফাইনাল ম্যাচ পরশুদিন হওয়ার কথা রয়েছে, যথারীতি আমরা চেষ্টা করব সুন্দর একটা ফাইনাল খেলা উপহার দেওয়ার জন্য। আজকে প্রচুর দর্শক উপস্থিত হয়েছেন, আমি আমার পক্ষ থেকে সকল দর্শকদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এই নাইট সল ফুটবল টুর্নামেন্ট উপভোগ করার জন্য। ফাইনাল খেলা রয়েছে, সেই ফাইনাল খেলা আপনারা উপভোগ করবেন। এ পর্যায়ে সামান্য সংক্ষিপ্ত সময়ের জন্য একটি বক্তব্য নিয়ে আসছেন এক নং অমরখানা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নাজমুল ইসলাম। আমি ওনাকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য বিনীত আহ্বান করছি।
খেলার রাজনীতি ঢুকাইলে খেলার মজা লাগে।
ফাইনাল উদ্বোধনী ফাইনাল ম্যাচ চলতেছে, তার জন্য কাজী যুব সমাজকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ক্রীড়া প্রেমী ভাইদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমি সকল দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা দয়া করে মাঠের ভিতরে এখানে রেফারির মহোদয় রয়েছেন, তারা যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্ত আপনারা সুন্দরভাবে উপভোগ করবেন যে তারা কি কি পদক্ষেপ নিতেছে, কি করতেছে না করছে সেটা দেখেন আগে, তারপরে আপনারা মাঠে প্রবেশ করবেন। ভাই এরকম আচরণ করবেন না কেউ। আমরা অনুরোধ করবো, খেলার পরিবেশ, আমরা চারটি ম্যাচ ইতিমধ্যে অতিবাহিত হয়েছে, কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। আপনারা এরকম আচরণ থেকে বিরত থাকবেন, খেলা উপভোগ করেন, খেলা দেখতে আসছেন দর্শক হিসেবে খেলা উপভোগ করেন, দেখেন তারা কি করতেছে, কিভাবে খেলতেছে, আপনারা শিখা শিখেন। আপনাদের অনেক ছোট ছোট বাচ্চা আছে এখানে, শিখেন। এবং আগামীকাল মনে হয় খেলা সুন্দর হবে একটি দুই টিম। আপনারা সকল দর্শক ভাইরা আপনারা নিজ নিজ উদ্যোগে আপনারা আসবেন, আপনাদের সাথে একজন নিয়ে আসবেন, কারণ খেলার একটা মন যে একটা ফ্রি হয়ে থাকে সেটা আপনারা বুঝতে পারতেছেন। এখন দেখেন কি সুন্দর করে আপনারা খেলা উপভোগ করতেছেন, এটা যখন হাটে বাজারে যেখানে সেখানে সেটা কিন্তু আপনারা সেটা উপভোগ করতে পারবেন না। আজকে এত দর্শক উপস্থিত হয়েছেন, সকলকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সুশৃঙ্খলভাবে খেলা দেখার জন্য সবাইকে আহ্বান রাখে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
Once again, এই মুহূর্তে রঞ্জিত রাখতে পারলেন না, এবারে আক্রমণ On the super. Just a look at this now on the not in the timing, just so perfect. From jersey number two, one the Harry Rafi on the pass from now. From the Marty. Once again, the long pass from the Harry Bhasha team. And look at this on the fire. Wow! Long pass to the Marty. Was long. No. One the player from the corner. You have to rush a beautiful runs on the either. অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত অতিথি প্যাভিলিয়ন বক্সে যারা রয়েছেন। কি দর্শক খেলা হবে না, দর্শকের রেসপন্স এই মুহূর্তে একেবারে শূন্য প্রায় রয়েছেন হ্যারি রাপি। Once again, তবে না, এই রাপি এই ক্ষেত্রে কিন্তু না না নাইম লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। খেলোয়াড় কিন্তু ছিলেন, সতীর্থ খেলোয়াড়কে পাস করলেন না, এক্ষেত্রে বলটা অনেকটা ওভার শট ছিল। Sponsor make Meghdut cable network.
র্যাঙ্কস আইটিটি লিমিটেড ধন্যবাদ জ্ঞাপন করছি। এই মুহূর্তে বল পেয়েছে মর্টি, ওয়ান্স এগেইন নাইজেরিয়ান মর্টি থেকে বল দিয়েছেন অপর প্রান্তে কাবুয়া, কাবুয়া থেকে বল হীরা, হীরা থেকে পান্না, ওয়ান্স এগেইন মান্না, নায়িকা পান্না, হায় হায় কি অবস্থা বল এ যাত্রায় সবুজ সাদা চমৎকার যোগান হ্যারি, হ্যারি রাব্বি থেকে রঞ্জিত ছিলেন এক্ষেত্রে, রঞ্জিত যথারীতি শেষ পর্যন্ত বলটি ধরে রাখতে পারলেন না। সুপ্রিয় দর্শক, এই রঞ্জিত কিন্তু আমার সেই চানপাড়া গোল্ড কাপ টুর্নামেন্টে অনেক এগারোটি গোল করেছেন সেই টুর্নামেন্টে, যে টুর্নামেন্টটিতে যথারীতি বড় পুরস্কার ছিল। তার পরের বছরের টুর্নামেন্টটি একজন খেলোয়াড় সম্ভবত এই মুহূর্তে ইনজুরিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যথারীতি মিরগড় ফুটবল একাডেমির খেলোয়াড়। সুপ্রিয় দর্শক শ্রোতা, খেলার ফলাফল কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছে এই মুহূর্তে মিরগড় ফুটবল একাডেমি এক, অপর প্রান্তে গোলপাড়া ফুটবল একাদশ। এই মুহূর্তে কিন্তু একেবারে সেকেন্ড মাঠে কিন্তু একেবারে ব্রাজিল কিংবা আর্জেন্টিনার মতো একেবারে উত্তাপ পড়া এই মুহূর্তে। Uh, not only but the language to the player please brother on the cool down. As the player from the Amir Hamza on the fire. Uh, so look at this now on, on the match from the first semi-final. Once again from Hamza, Yali Hamza. Once again কিন্তু না, বল আবার পাঁচ শরীরের বাইরে। এই মুহূর্তে একটা ঘটনা দেখতে পাচ্ছি, দাদার ঘাড়ের উপরে নাতি আর নিয়েছেন সাথী। হ্যাঁ কি অবস্থা, এই যে না দাদা নাতির ভালোবাসা ফুটবলের মতো। সিফাত, সিফাত কাকে দিয়েছেন বল যাবে সেটি কিন্তু দেখার অপেক্ষায়, তার কারণ কামব্যাক করতে পারেন।
যা আরো যা আরো যা।
ফুটবলে কিন্তু এক মিনিটও গোল হতে পারে, দুই মিনিটও গোল হতে পারে। চমৎকার ফেরোজ, কাল কিন্তু এমন ঘটনা হয়ে গেছে। আমি প্রথমে ভাবছিলাম এই বন্ধু এফসি বোদা যথারীতি খুব ভালো খেলেছেন, বল পজিশনে প্রায় সত্তর শতাংশ তাদের দখলে ছিল, শেষ পর্যন্ত ম্যাচটি জয়লাভ করতে পারেনি, ওই ভাগ্য বিধাতার কাছে পরাস্ত হয়ে গেছিলেন। এবং তারপরে হ্যারি রাব্বি, হ্যারি হ্যারি থেকে বল না, মাটি তার উদ্দেশ্যে, তবে বলটি লং পাস ছিল, এক্ষেত্রে খেলোয়াড়টি রিসিভ করতে পারেন পাঁচ নাম্বার জার্সি পরিত খেলোয়াড় মাটি। এখান থেকে বল পেয়েছেন শিপন গোলরক্ষক। এই মুহূর্তে কিন্তু একেবারে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে
ভালো লাখ খারাপ, ভাগ্য খারাপ।
লম্বা করে ভাসানো বলে। Once again আমরা প্রমান্তে হেরি রাব্বি থেকে এই মুহূর্তে ফেরোজ ময়না মাছের কাটা আমাকে দিয়েছে জুস, গোল করো খেলোয়াড় হে বেহুশ, হায় হায়। আবার বল কিন্তু মাঠের বাইরে গেছে, বল সঙ্গে দায়িত্বে যিনি রয়েছেন। আবার প্রান্তে এই মুহূর্তে বল গোলপাড়া ফুটবল কাছে হারি ভাষা, দেখা যাক এই মুহূর্তে আবার বল চমৎকার ভাষা বল দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে, ছোট্ট করে এই মুহূর্তে নিজের মধ্যে আদান প্রদান। সাটলানের বাইরে দর্শক, আগামী কালকের ম্যাচে থাকছে ঠাকুরগাঁর খেলোয়াড় সেই উত্তরবঙ্গের যুবরাজ দুর্বল শট, না লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। মনোয়ার ফুটবল একাডেমি বনাম স্বাধীন বাংলা ফুটবল একাডেমি দশ মাইল, খুব ভালো তাদের খেলোয়াড় রয়েছে, তাদের পাইপলাইনটা অনেক ভালো। মনোয়ার ফুটবল একাডেমি গোয়ালঝাড় বাজার বনাম রয়েছে স্বাধীন বাংলা ফুটবল একাডেমি দশ মাইল। আগামীকাল একটা জমজমাট লড়াই থাকবে। আমাদের সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল আমির হামজা। অপর প্রান্তে সুপ্রিয় দর্শক শ্রোতা, আগামীকাল আসছে টুর্নামেন্টের দ্বিতীয়তম, অবশ্যই ছুটে আসবেন সপরিবারে পরিবার পরিজন নিয়ে সেই দ্বিতীয়তম সেমিফাইনাল ম্যাচে। আগামীকাল কিন্তু একটা চমক থাকতে পারে, বিদেশি খেলোয়াড়ের আবির্ভাব থাকতে পারে, সেটি অবশ্যই হতেও পারে, বলা যাবে না। টিম ম্যানেজমেন্ট ভালো তারকা নিয়ে আসবে। এবার বল চমৎকার মাল্টি মাল্টি, এবারটি ওটি থেকে বল পেয়েছেন শ্রী রঞ্জিত। রঞ্জিত হায় হায়, কাকে দিয়েছেন? ভালোবাসার মানুষকে দিয়েছেন, তিনি কিন্তু নেই, নদীর ঘাটে রয়েছেন হিমালয় পার্কে। অপর প্রান্তে সাটলানের বাহিরে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আটটি দলের নুরুজ্জামান ভাই, আটটি দলের এই টুর্নামেন্ট আমার মনে হয় আগামী বছর এটাকে যদি ষোলো কিংবা বত্রিশ করা যায় তাহলে কিন্তু অবশ্যই ম্যাচ জমে যাবে। তবে খেলা শেষ হওয়ার পরে দর্শক কিন্তু একেবারে কয়েকদিন সেই সময়টা কিন্তু ভালো কাটবেন, তার কারণ সন্ধ্যা হলে ফুটবল মাঠে আমি অনেক টুর্নামেন্টে দেখেছি খেলার শেষের পরে বলে ভাই খেলাধুলা নাই, ভালো লাগছে না, সময়টা কিন্তু ভালো কাটছে না। তার কারণ ফুটবল খেলা এমন একটা বিনোদন, এটাকে খুব দ্রুত শেষ হলে এটার মজাটাই যেন নষ্ট হয়ে যায় একেবারে। ছয় নম্বর সিফা থেকে বলে তামির হামজা, ওয়ালা আলী হামজা থেকে বলে তো মটি, ওটা থেকে আমরা সাটলানি বাইরে। এই মুহূর্তে লড়াই চলছে শিয়ানি শিয়ানি টক্কর। আজকের ম্যাচটা কিন্তু চমৎকার অ্যাটাক দুই দলেরই। এই মুহূর্তে সুপ্রিয় দর্শক, যথারীতি এই মুহূর্তে বলের নিয়ন্ত্রণে মীরগড় ফুটবল একাডেমি। অপর প্রান্তে এই মুহূর্তে হৃদয় থেকে আমির হামজা, হামজা থেকে অপর প্রান্তে বল, কিন্তু না, এই জায়গায় সম্ভবত ফ্রি কিক হতে পারে। এই মুহূর্তে পানি মন্ত্রী আরিফ খান একেবারে আজকে কিন্তু সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, মানুষটা অনেক ভালো।
ভালো হয়েছে মাইটা খাইছে। এখন কি লাগে
এই মুহূর্তে ফ্রি কিক কিন্তু এই মুহূর্তে মীরগড় ফুটবল একাডেমি।
ছটা তো খামরে তো
তবে কালকের ম্যাচের মতো যদি নাটকীয়তা থাকে, শেষ মিনিটে, শেষ দুই তিন মিনিটে গোল হয়ে গেছে, হতাশ কিন্তু হয়ে গেছেন এফসি ফুটবল বোদা, বন্ধু এফসি বোদা। তার কিন্তু বল পজিশনে খুব ভালো খেলেছেন। আমি কিন্তু ভাবতেই পারিনি যে ম্যাচটা কামব্যাক করে এই মনোয়ার একাডেমি জয়লাভ করবেন, যিনি কিন্তু আলামিন কালকে খেলেছেন। বল হৃদয়, চমৎকার ভাষার বল, বড় মিয়াকো বড় মিয়া, ছোট মিয়াকো, মাশাআল্লাহ, একবার তো সুবহানাল্লাহ। একে কানা বলছে আমি শ্বশুর বাড়ি এসেছি, আমি একে খাবো, তুমি পরে খাও যাও। <laughs> কি অবস্থা! এই যে অ্যাটাকিং মোমেন্ট, এর মধ্যে গোলরক্ষক মহিন, গোলরক্ষক মহিন লম্বা করে ভাসিয়েছেন বল, চমৎকার বল, গোল হতে পারে। এবার বল চমৎকার, সাইকেল কিক, হায় হায়, হিরো ইন্ডিয়ান বাইসাইকেল কিক হলো, চমৎকার। এই সাইকেলের পাম্প ভালো, এই জন্য কিক হয়েছে ভালো। সেক্ষেত্রে এক্ষেত্রে আবার বল লক্ষ্যবস্তু হয়ে গেছে নুরুজ্জামান ভাই। এখন অব্দি গোয়ালপাড়া ফুটবল একাদশ শট টার্গেট প্রায় সাত থেকে আটটি শট টার্গেট ছিল, শুধু শট টার্গেট থেকে কিন্তু তারা কিন্তু গোল করবার মতো সক্ষমতা অর্জন করতে পারে না। আসছি লম্বা করে ভাসানো বলে প্রান্তে হ্যারি রাব্বি থেকে বল পেয়েছে মুরাদ, মুরাদ থেকে আবার হ্যারি রাব্বি, চমৎকার যুগান ফেরোজ, বাম প্রান্ত থেকে ফেরোজ, গোলাপি হালুয়া কি হয়ে গেল একেবারে লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। চমৎকার বলের গতি ছিল অসাধারণ, তবে গোলরক্ষক এক্ষেত্রে শিপন পুরো ক্রেডিট কিন্তু তাকে দিতে। গোলরক্ষক শিপন লম্বা করে ভাসানো বলে, কিন্তু না, নাইম, নাইম থেকে অপর প্রান্তে আকাশ, আবার সাটলানের বাইরে। দ্বিতীয় অর্ধের এখন অনেক সময় রয়েছে, দেখা যাক এই মুহূর্তে গোয়ালপাড়া ফুটবল একাদশ ফিরে আসতে পারে কিনা। আবার রঞ্জিত, রঞ্জিত থেকে এই মুহূর্তে হ্যারি রাব্বি, হ্যারি রাব্বি কিন্তু একেবারে বিদেশি খেলোয়াড়ের মতো তার আর্ট কিংবা ভঙ্গিমা এটা আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে হ্যারি থেকে ফেরোজ, ফেরোজ থেকে সবুজ, এটা যুবরাজ সবুজ থেকে বল পেয়েছেন এই মুহূর্তে মর্ডি, মর্ডিতে রাইট ব্যাক, হাই হাই, এই মুহূর্তে এবারে সবুজ, সবুজ নিজের নিয়ন্ত্রণে, এবং ভাষণ বল থেকে মর্টি, মর্টি থেকে বল আবার সরাসরি সাটলানের বাইরে।
এবং এই মুহূর্তে সদস্য সচিব টুর্নামেন্ট কমিটির পারভেজ হোসেন মাইক্রোফোনটা পারভেজ ভাইকে দেওয়ার জন্য আমন্ত্রণ জানাবো। এবং পারভেজ ভাই যদি প্যাভিলিয়ন বক্সের সামনে থাকেন। এই মুহূর্তে আশিক লম্বা করে ভাসানো বল, আশিক থেকে বল হ্যারি তুফান, এই হ্যারি হ্যারি থেকে বল চমৎকার ভঙ্গিমায় হৃদয়, হৃদয় থেকে শর্ট লাইনের বাহিরে। এই মুহূর্তে ফিরে যাবো একটি সদস্য সচিব, ভালো মনের মানুষ যিনি ফুটবলকে অনেক বেশি ভালোবেসে থাকেন। এই আয়োজনটা খুব সুন্দর একটি আয়োজন হয়েছে পারভেজ ভাই, সম্মানিত সদস্য সচিব, আপনার কাছে জানতে চাইবো ষোলো ষোলো তারিখ সম্ভবত ফাইনাল খেলা, ফাইনাল খেলার দিন তারিখ বলবেন আর আয়োজন সম্পর্কে বলবেন ফাইনাল ম্যাচে।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। সকল দর্শকদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এবং আমার যে টুর্নামেন্টের আহ্বায়ক আছেন ওনার প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জানিয়ে আমাদের যে আগামী ফাইনাল ম্যাচ সেটাতে আমরা ব্যাপকভাবে আয়োজন করতে চাচ্ছি এবং কি আমরা আমাদের ইউনিয়ন বিএনপিকে নিয়ে এই আয়োজন করব, সেটা আলোচনা সাপেক্ষে আপনাদের বলবো এবং জানাবো। তবে এর আয়োজন করবো আমরা বৃহৎ আকারে, সেটা আপনি আমাদের উপর বিশ্বাস রাখেন। এবং আমরা আমরা
ওম শান্তি, ওম শান্তি, হায় হায়। বলেন ভাই পারভেজ ভাই বলেন।
আমরা একটি বিষয় আপনাদের জানাই যে আমরা আমাদের অমরখানা ইউনিয়নবাসীর জন্য যে খেলাটা আয়োজন করছি এবং বাইরে থেকে যারা যে দর্শকগুলো আমাদের এখানে আসে তাদের জন্য হলেও আমরা আমাদের নিজস্ব কোনো টিম বা কমিটির টিম আমরা অ্যারেঞ্জমেন্ট করিনি বা কাউকে করতে দিইনি। কারণ কি, আমাদের এই খেলাটাকে আমাদের এখানে স্থানীয় কিছু প্রভাব খাটিয়ে যেন বিনষ্ট করতে না পারে, তার জন্য আমরা এই খেলাটাকে আমরা সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাদের কোনো স্থানীয় টিম আমরা রাখিনি। আপনি যে বলছেন ফাইনালের কথা, সেটা আমার বড় ভাই শ্রদ্ধেয় অতিথি এবং বিশেষ অতিথি রয়েছেন, তাদের সাথে আলোচনা করে আমরা এই সামনে যে ফাইনালটা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে তাদের কাছে পরামর্শ নিয়ে এবং তিনি এই অনুষ্ঠানের জন্য কি কি আয়োজন করবে ওনার কাছে আপনি প্রশ্ন রাখবেন, ফাইনালের জন্য উনি কি কি আয়োজন করবে এবং কি ধরনের আয়োজন করবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব দর্শক এবং যারা টিম বিজয়ী হবে তাদের এই ভালোবাসা দিয়ে হলেও আমরা এই টুর্নামেন্টকে সফলতা অর্জন করব।
অসংখ্য ধন্যবাদ পারভেজ ভাইকে। সম্মানিত এই মুহূর্তে টুর্নামেন্ট কমিটির অন্যতম হাবিবুর রহমান হাবিব ভাইয়ের কাছে জানতে চাই টিম কিংবা ফাইনাল সম্পর্কে মধ্যে যতগুলো টিম খেলেছেন প্রতিটি ভালো টিম, আগামী দিনের পরিকল্পনা আগামী বছর কিংবা ফাইনাল খেলা উপলক্ষে আপনার মন্তব্য জানতে চাইবে সংক্ষিপ্ত আকারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই টুর্নামেন্টে এখানে যে দর্শক সহ দুই টিমের সকল খেলোয়াড়বৃন্দ এবং দর্শক বৃন্দের প্রতি সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে এখানে যে দর্শকবৃন্দ আছেন সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এই অমরখানার মাটিতে এই প্রথম একটি নাইট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। আমার সাথে আমার ছোট ভাই বড় ভাই যারা এই টিম এই খেলার মাঠের মধ্যে অক্লান্ত পরিশ্রম দিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা খাটে, অনেক ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই খেলাটা চালাইতে সক্ষম হচ্ছি। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই খেলাটা ভালোভাবে পরিচালনা করতে পারবো না। আমার সকলের প্রতি বিনীত অনুরোধ, আপনারা মাঠে আসবেন, খেলা দেখবেন, আপনারা উপভোগ করবেন, তবে বিশৃঙ্খলা তৈরি করার কেউ চেষ্টা করবেন না। আমি আপনাদের কাছে এতটুকু আশা ব্যক্ত করব, আমাদের আগামীকালকের যে টিমটি আজকে যেভাবে পরিচালিত হচ্ছে, অবশ্যই আমাদের ভালো ভালো প্লেয়ার থাকবেন, আমরা সেইভাবে যোগাযোগ করতেছি এবং ফাইনাল যে ম্যাচটা হবে ওটার মধ্যে অবশ্যই চমক থাকবে। আমরা যেই টিম দুইটা টিকবে ওনাদের সাথে আমাদের আলোচনা আছে, অবশ্যই ওনারা বাইরে থেকে প্লেয়ার আনার চেষ্টা করবেন। তা আমি দর্শকের উদ্দেশ্যে এতটুকুই বলবো, আপনারা খেলা দেখবেন, খেলা উপভোগ করবেন সকলেই। আগামীকালকের খেলা উপভোগ করার জন্য সকলের প্রতি আমার বিনীত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করতেছি।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দুটি পাখি একটি নীড়, একটি তীরে একটি টিয়া, আর একটি পাখি দিয়েছে বিয়া। বল এই মুহূর্তে প্রিয়া ওয়ান্স এগেইন থেকে অনেকটা উপরে এসেছেন এই মুহূর্তে নাইজেরিয়ান। ওয়ান্স এগেইন মাটি মাটি থেকে বল ले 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 चमका। ऐसा क्या बात है, ऐसा बहुत ही कीपर में आज भी हमारे माठ में অসাধারণ
না খেলাইছে, করার কিছুই নেই।
লাইটিং, লাইটিং টাইমটা অবশ্যই দেখবেন। সেই সাথেই যথারীতি লাইটিং দায়িত্বে যিনি রয়েছেন লাইটিং প্রবলেমটা একটু দেখবার জন্য অনুরোধ করছি। প্রথমবার এই চমৎকার আয়োজন করেছেন, এক্ষেত্রে সব ধন্যবাদ জ্ঞাপন করুন পারভেজ ভাইকে এবং অপর প্রান্তে হাবিবুল ইসলাম হাবিব সহ তাদের পুরো কমিটি, তাদের পুরো কমিটির যে বডিটা রয়েছে খুব ভালো একটা আয়োজন ছিল, অসাধারণ। এক্ষেত্রে আমরা যতটুকু এবার সফলতা পেয়েছি, আগামী বছর আমার সঙ্গে নুরুজ্জামান ভাই রয়েছেন, আগামী বছর এর থেকে ভালো আয়োজন হতে পারে। একটা কথা আছে না, শুরুটা তো ভালো করতে হবে, শেষটা অনেক ভালো থাকবে, রঙিন রাঙাতে হবে। এক্ষেত্রে বল ভাসানো বল থেকে চমৎকার যুগাল, এক্ষেত্রে বল করে কাটিয়ে থেকে সিফাত হয় রাজা খাসনা বাজা, দর্শকের হট্টগোলে কিছু শুনিতে না পাই, চলো মহারানী অন্য কোথাও যাই, চলো রাজা সাহেব এই মুহূর্তে একটু শান্তাপুরকে দেখতে পাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে কিন্তু এখন অব্দি মিরগড় ফুটবল একাডেমি এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। চমৎকার ম্যাচ এবং আক্রমণে।
না হলো না, চমৎকার সুযোগ কিন্তু ছিল, যাত্রায় বল পেয়েছেন the name nine থেকে বল পেয়েছে সাত নম্বর সবুজ, সবুজ ফিরে আসছে হুশ থেকে সম্ভবত কর্নার কিক লাস্ট মোমেন্ট এই মুহূর্তে কিন্তু গোল রক্ষক কিন্তু অনেকটা উপরে এই মুহূর্তে নুরুজ্জামান ভাই, না না হলো না, এক্ষেত্রে গোল রক্ষক প্রস্তুত। তুমি ফুল আমি কলি, নাম্বারটা দাও কথা বলি, তুমি চাঁদ আমি আলো, তোমাকে আমার লাগে ভালো, তুমি মেঘ আমি বৃষ্টি, তোমার জন্য আমার সৃষ্টি, আমি গোলাপ তুমি জবা, তুমি কি আমার ফুটবলে বন্ধু হবা। আগামীকাল এরই সাথে এক শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করলেন যথারীতি, জয়লাভ করলেন এক শূন্য গোলের ব্যবধানে, এক শূন্য গোলের ব্যবধানে যথারীতি আজকের ম্যাচে জয়লাভ করলেন এক্ষেত্রে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক শূন্য গোলের ব্যবধানে।